আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ডিম দিয়ে খুবই মজাদার একটা রেসিপি। ভাত রুটি যার সাথেই খাবেন এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। তো চলুন দেরি না করে এই রেসিপিটা শুরু করা যাক। তার জন্য একটা কড়াই গরম করতে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এবার তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে একদম বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার যখন বাদামি হয়ে যাবে তখন দিয়ে দেবো টমেটো কুচি। এখানে একটা আমি মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে বাকি মশলাগুলো দেওয়ার সময় যেন পুড়ে না যায়। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এবার মশলাগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু পুরোপুরি অপশনাল। এক চামচ দিয়ে দেবো আদা রসুনের পেস্ট আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আমি আরও একটু পানি দিয়ে দিয়েছি। আর এবার ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এতে কী হবে, পেঁয়াজ আর টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আবার দিয়ে দেবো সামান্য একটু পানি। এবার খুব ভালোভাবে আবারও একটু মিশিয়ে দেব। আর দিয়ে দেবো দু তিনটে কাঁচা লঙ্কা। এবার যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে তখন একটা একটা করে ডিম নিয়ে ঠিক এভাবে দিয়ে দিতে হবে। তো এখানে আমি চারটে ডিম দিয়ে দিলাম। সরাসরি কিন্তু ডিমগুলো দিয়ে দিলেই হবে। তো ডিমগুলো দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এবার দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম আঁচে এটাকে জাল করে নিতে হবে। তো দেখুন ডিমগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আর খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর সব শেষে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। আর গরম মশলাটা দেওয়ার পর ভালোভাবে আবার একটু মিশিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু এই রেসিপিটা রেডি হয়ে যাবে। এবার চুলাটা বন্ধ করে দেব। তো দেখুন ঠান্ডা হয়ে গেছে আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই কিন্তু এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে সত্যি মজার হয়। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।